এই আমল সমূহের মধ্যে সবচেয়ে বড় আমল হচ্ছে, সবচেয়ে দামি আমল হচ্ছে নামাজ। এটি এমন একটি গ্রন্থ, লা রাইবা ফিহ, যে গ্রন্থের মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের পরে রাত, রাতের পরে দিন, দিন, সপ্তাহ, মাস, বছর, যুগ পেরিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো হায়াতে রেখেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারামা মা ও বোনেরা, এবং আরও লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের ঘরে জন্ম না দিয়ে আল্লাহ আমাদেরকে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিয়েছেন। এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মহতারামা মা ও বোনেরা, আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়াতে হাজার হাজার ফেরেশতা, হাজার হাজার আম্বিয়া ইকরামদেরকে পাঠিয়েছেন। এই সকল আম্বিয়া ইকরামদের মধ্যে সবচেয়ে বড় নবী হচ্ছে চারজন: হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন বড় নবীর মধ্যে আল্লাহ আমাদেরকে শেষ নবী, আখির নবী, খাতামুন নবীন, হাবিবে কিবরিয়া জানাবে মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়ার মধ্যে অনেক খারাপ জায়গা আছে, অনেক খারাপ মাজলিস আছে, যেই মাজলিসগুলোতে, যে জায়গাগুলোতে, যে মাজলিসগুলোতে, যে জায়গাগুলোতে মানুষ গীবতে লিপ্ত, গুনাহ চর্চায় লিপ্ত, টিভি দেখায় ব্যস্ত, বিভিন্ন প্রকারের নাটক আটক দেখাতে ব্যস্ত, অথবা খারাপ কথা শোনা বা বলাতে ব্যস্ত, এই সকল খারাপ জায়গা থেকে আল্লাহ আমাদেরকে বাছাই করে জান্নাতি রহমতি ঈমান বৃদ্ধি হওয়ার মতো এক মজলিস, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি এক মজলিসে এসে বসে ঈমান আমল সম্পর্কে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে আজমত ও মহব্বতের সাথে কালিমাত শুকুর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারামা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এক শ্রেণী ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছেন। তাদের কাজ হচ্ছে বিভিন্ন জায়গাগুলো খোঁজা, তালাশ করা এবং দেখা যে কোন জায়গাগুলোতে আল্লাহর বরত্বের কথা হয়, কোন মজলিসগুলোতে আল্লাহর ব্যাপারে আলোচনা করা হয়, কোন মজলিসগুলোতে আমলের ব্যাপারে আলোচনা করা হয়, কোন মজলিসগুলোতে জান্নাতের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়। এমন দিনই মজলিসগুলো তালাশ করতে থাকে। তো ওই মজলিস শেষে ফেরেশতারা বলতে থাকে, কুমু, যে তোমরা এমন দিনই মজলিস থেকে এভাবে উঠো, মাগফুরান লাকুম, যে তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়েছে। তো এই মজলিসটা গুনাহ মাফের মজলিস। অনেকে চাপে পড়ে আসছে, অনেকে হয়তো কাউরের দাওয়াতে আসছে, অনেকে হয়তো নিজের ইমানের তাকাজায় আসছে। তো আল্লাহ তাআলা ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেয় এবং বলে যে এই মজলিস থেকে তোমরা এভাবে উঠো যে তোমাদের সকল সগীরা গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়েছে। শুধু গুনাহ মাফ করা হয়েছে না, বরং আল্লাহ বলছেন ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানা, তোমাদের গুনাহ তো মাফ করা হয়েছে, যে পরিমাণ গুনাহ ছিল সে গুনাহ সম পরিমাণ সব দ্বারা পূর্ণ করে দেওয়া হয়েছে। তো আল্লাহ আমাদেরকে এমন এক মাজলিসে নিয়ে আসে। আমাদের মাথায় কত বোঝা, গুনাহের বোঝা, গুনাহের পাহাড়। তো আল্লাহ এই গুনাহের পাহাড়গুলো তো মাফ করছে, সাথে সাথে এই গুনাহ সমপরিমাণ সওয়াব দ্বারা আল্লাহ আমাদেরকে পূরণ করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ।
মুহতারাম মা ও বোনেরা, এরপরে ফেরেশতারা এই মাজলিস থেকে আল্লাহর কাছে যায়। আল্লাহ গিয়ে বলবে, হে ফেরেশতারা, তোমরা দুনিয়াতে কোথায় কোথায় খুঁজলে, দিনী মাজলিসগুলো তোমরা কোথায় খুঁজে পাইছো, কি অবস্থা দেখছো? তো তারা কারগুজারি শোনায়, আল্লাহ আমরা এরকম ভাবে স্টেশনে উপজেলার পাশে গোলাম মহিদ চাচার বাসায় গেছিলাম, তো সেখানে কিছু দিনই বোনেরা, কিছু মারা, হ্যাঁ, তারা এরকম ভাবে আল্লাহ আপনার ব্যাপারে, ইমানের ব্যাপারে তারা আলোচনা করতেছে এবং শুনতেছে। তো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আবার বলবেন, হে ফেরেশতারা, তারা কিসের জন্য এই আলোচনা করছে? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা আপনার জান্নাত পাওয়ার আশায় তারা এই আলোচনাগুলা করতেছে। তো আল্লাহ তাআলা বলবে, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, তারা তো জান্নাত দেখেনি। তো বলবে আল্লাহ তাআলা, তাহলে তারা জান্নাত না দেখে আমার প্রিয় হাবিব জনাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনে, হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে শুনেই তারা এই জান্নাত পাওয়ার আশা করতেছে। তো যাও ফেরেশতারা, সাক্ষী থাকো, আমি তাদের জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আবার প্রশ্ন করবে ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, তারা কিসের ভয়ে আলোচনাগুলো করতেছে, কি ভয়ে, কিসে, কি থেকে বাঁচার জন্য তারা এই আলোচনাগুলো করতেছে? ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নামের ভয়ে তারা একত্রিত হয়েছে মাওলা। আল্লাহ বলবেন, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, তারা তো জাহান্নাম দেখেনি। আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে, তারা জাহান্নাম না দেখে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে আলো কথা শুনে, হাদিস থেকে জাহান্নামের ব্যাপারে কথা শুনে তারা এই জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নামের ভয়ে তারা একত্রিত হয়েছে। তো যাও, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। অতএব মুহতারাম মা ও বোনেরা, আমাদেরকে এরকম দিনে মাজলিসে বেশি বেশি আসতে হবে, বেশি বেশি জড়তে হবে।
মাসিক যে মাসিক বায়ান হয় মাস্তুরাত বোনদের জন্য পুরুষদের পক্ষ থেকে, পুরা সপ্তাহ পুরা দিন তরতিব মুসুল আমাদের মুরব্বী থেকে বলে যে প্রত্যেকটা মা ও বোন তার ঘরের দিন জিন্দা করার জন্য তালিমের ব্যবস্থা করা, রোজানা তালিম করা। এমন না যে সপ্তাহে একদিন আসলাম, কিছু তালিম শুনলাম চলে গেলাম, মাসে একদিন আসলাম, পুরুষের পক্ষ থেকে বয়ান হলো, বয়ান শুনলাম, বাস বাড়িতে চলে গেলাম। আম ইহা আয়া লেনে কে লিয়ে আর যাউঙ্গা লেকার। আমরা এই দুনিয়াতে আসি নেওয়ার জন্য, আর এখান থেকে নিয়ে যাব, আমরা খালি হাতে কেউ ফিরবো না। এমন না যে আসলাম, আরো কিছু বোনেরা আসে, আরো কিছু খালারা আসে, তো তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, একটু কথাবার্তা হবে, তো যাই। এই উদ্দেশ্য নিয়ে যদি আমাদের আসা হয়, তো আমাদের আশাটা কাশকে ওই হাদিসের মতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটা বুখারী শরীফের শুরুতে আছে, মিশকাত শরীফের শুরুতে আছে, তিরমিজি শরীফের শুরুতে হাদিসটা আছে। হাদিসটা হচ্ছে আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরতুহু ইলাদ দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে প্রত্যেকটি আমল এর দারমাদার নিয়াতের উপর। যত আমল করছি আমরা সকল আমলের দারমাদার নিয়াতের উপর। সুতরাং কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য হিজরত করে, ভ্রমণ করে, তার ঘর ছেড়ে কোনো জায়গায় ইন্তেকাল করে, স্থানান্তরিত হয়, তো সে যেন আল্লাহ আল্লাহ রসুলকে পাইল। হাদিসে এভাবে আছে, কেউ যদি সে সফর করে, ফামান কানাত হিজরতুহু, যদি তার হিজরতটা, তার যদি সফরটা
ইলাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে হয়, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তবে তার হিজরতটা, তার এই সফরটা, তার ভ্রমণটা, তার ঘর থেকে বের হওয়াটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য হইল। আর কেউ যদি নিয়াত করে ওমান কানাত হিজরতুহু ইলাদ দুনিয়া, আর কাউরির যদি হিজরতটা হয়, সফরটা হয় দুনিয়া পাওয়ার জন্য, ইলাদ দুনিয়া, দুনিয়ার জন্য, আবিমরাতি ইয়ানকিহুহা, অথবা কোনো বিবাহ বন্দোবস্ত করার জন্য যদি হিজরতটা হয়, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইক, তো তার হিজরতটা ওই দুনিয়ার দিকে হলো অথবা কোনো বিবাহ সাদের দিকেই হইল। অতএব মুহতারাম মা ও বোনেরা, আমাদের নিয়াত থাকতে হবে যে আমরা এই আলোচনা থেকে, এই দিনই মাজলিস থেকে ঈমান আমল বৃদ্ধি করে এখান থেকে একটা তাসের নিয়ে যেন আমরা আমাদের ঘরের মধ্যে এই আমলটি চালু করতে পারি। এটি হচ্ছে আমাদের মুরব্বী পক্ষ থেকে উসুল, যে এটা রশ্মি যেন না হয়ে যায়, আমাদের প্রত্যেকটা কাজ শুধু রশ্মিতে না পরিণত না হয়, বরং সেগুলো যেন আদতে পরিণত হয়ে যায়, আমার অভ্যাস হয়ে যায়। আমি তালিমের সাথে জুড়ব, আমি ইমানি কথাবার্তা বলবো, আমি আমার ঘরের বাচ্চাদেরকে দিনই তালিমে দিনই তরবিয়তে পালন করব, আমি আমার ঘরটাকে থেকে বড়দিন খেয়ে মুক্ত করব, আমি আমার ঘরটাকে কোরআনের তেলাওয়াত দ্বারা জীবিত রাখব, আমি আমার পরিবারটাকে আল্লাহর জিকিরে ইমানি রূহ নূরে আলোকিত রাখব। এই হচ্ছে আমাদের অভ্যাস হওয়া চাই। এমনটি না যে আমাদের মন চাইলো কারোর সাথে দেখা সাক্ষাৎ হবে, হ্যাঁ রাস্তায় একটু আসা যাওয়া হবে, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই আমলের কোনো সওয়াব পাওয়া যাবে না। যদি আমরা আমলের আজর ও সওয়াব পেতে চাই তা আমাদের নিয়াতকে শুদ্ধ করতে হবে। এই জন্য মহতারাম মা ও বোনেরা, প্রত্যেকটি কাজের শুরুতে আমাদের নিয়াতকে শুদ্ধ করতে হবে। যদি আমার নিয়াত শুদ্ধ থাকে তো আমার প্রত্যেকটি আমল শুদ্ধ হবে। আর নিয়াতের স্থান হচ্ছে অন্তর, নিয়াতের স্থান হচ্ছে অন্তর। প্রত্যেকটা মানুষ কালিমা না পড়লে, কালিমা যদি তার অন্তরের মধ্যে ফিট না করে, সে মুসলমান হইতে পারবে না। কালিমা কি? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল। এই কালিমার উদ্দেশ্য কি?
এই কালিমার উদ্দেশ্য হচ্ছে আমরা দুনিয়াতে যা কিছু দেখি সব কিছু মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। এই ইয়াকিন, এই বিশ্বাস অন্তরের মধ্যে পয়দা করতে হবে। উলামায়ে ইকরামগণ বলেছেন কালিমার আরো তিনটা উদ্দেশ্য রয়েছে, কালিমার আরো তিনটা শাখা রয়েছে। এক নম্বর শাখা হচ্ছে ইকরার বিল লিসান, এই কালিমা জবান দ্বারা স্বীকার করা, জবান দ্বারা কালিমাকে স্বীকার করতে হবে। দুই নম্বর হচ্ছে তাসদিক বিল জেনান, এই কালিমা শুধু মুখ দিয়ে উচ্চারণ করা নয়, বরং এই কালিমা বিশ্বাস অন্তরের মধ্যে পয়দা করা। আর তিন নম্বর হচ্ছে আমল বিল আরকান, এই কালিমার তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে আমল বিল আরকান। কালিমা শুধু মুখে বললাম বা মনে মনে বিশ্বাস করলাম আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউ নাই। রাস্তাঘাটে অনেক মেয়েদেরকে পাওয়া যায়, অনেক ভাইদেরকে পাওয়া যায়, আল্লাহ বিপদে পড়লে তখন আল্লাহকে ডাকে। বিপদে মারা গেছে কেউ, হায় আল্লাহ তুমি আমার ছেলেটাকে, আমার স্বামীটাকে, আমার মেয়েটাকে তুমি নিয়ে গেলে আল্লাহ। তো তখন আল্লাহকে ডাকে, তো আল্লাহকে ডাকে কিন্তু আমল তো নাই, ওই শুধু বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আমল নাই। কিন্তু উলামা ইকরামগণ বলছেন একটি কালিমার তিনটা শাখা রয়েছে, তিনটা শাখা। একটা হচ্ছে মুখে স্বীকার করা, দ্বিতীয় নম্বর হচ্ছে ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস করা, আর তিন নম্বর হচ্ছে আমল বিল আরকান, এটা আমলে পরিণত করা। এই তিনটা শাখার ব্যাখ্যায় উলামা ইকরামগণ বলেছেন, কোনো ব্যক্তি যদি কালিমা শুধু মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস না করে, আমলে পরিণত না করে, তো সে হয়ে গেল মুনাফিক। সে কি হলো? সে মুনাফিক। যেমন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অনেক মসজিদে নববীতে অনেকে আসতো যখন যুদ্ধ হইতো, যুদ্ধের পর এসে যখন জয় হইতো, বিজয় হইতো, তো মক্কার অনেক কাফিরের আসতো, আইসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুক্তিপণ হিসাবে বা মুক্তি পাওয়ার জন্য তারা কালিমা বলতো। তো কালিমা শোনাই দিত, কিন্তু ভিতর ভিতর কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করে না। কাফিরেরা, অনেক কাফির দেখবেন যে, হ্যাঁ, অনেক হিন্দুদের দেখবেন কালিমা মুখ দিয়ে উচ্চারণ করছে, কিন্তু ভিতরে বিশ্বাস নাই। অতএব কেউ মুখে উচ্চারণ করলে কিন্তু সে যদি অন্তরে বিশ্বাস না করে, আমলে পরিণত না করে, সে প্রকৃত মমিন হতে পারবে না। তদ্রূপভাবে অনেকে বিশ্বাস করে কিন্তু স্বীকার করে না, জানে যে হ্যাঁ আল্লাহ আছে। যেমন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মৃত্যুর সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বলল, হে আমার প্রিয় চাচা, আমাকে শিশুকাল থেকে আপনি লালন পালন করছেন, আমার বাবা মা মারা যাওয়ার পর আপনি আমার দায়িত্ব নিয়েছেন, আমার জন্য এত কিছু করেছেন। হে আমার চাচা, আপনি একবার মুখ দিয়ে খালি কালিমাটা পড়ুন, একবার মুখ দিয়ে পড়ুন, একবার মুখ দিয়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহটা বলুন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য জান্নাতের ফয়সালা করার ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে নেব। তো তার চাচা বলতেছে, হে ভাতিজা, আমি জানি আল্লাহ আছে, হে আমার ভাতিজা, জানি তুমি শেষ নবী, তুমি আখিরে নবী, কিন্তু আমি যদি এই কালিমা পড়ে নি, মুখ দিয়ে যদি স্বীকার করে ফেলি, তো মক্কার কাফেরেরা বলবে, দেখছো আবু তালেব, সে শেষ বয়সে মৃত্যুর আগে ভাতিজার ভয়ে সে কালিমা পড়ছে। তা আমি যেহেতু এলাকার সর্দার ছিলাম, আমার প্রতি সভায় হ্যাঁ এরকম ভাবে দুষবে আমাকে, আমার নিন্দা করবে, এ নিন্দার ভয়ে সে মুখ দিয়ে কালিমা স্বীকার করলো না, কিন্তু বিশ্বাস করত। তো মুখ দিয়ে কালিমা উচ্চারণ না করলেও আবার ইমানদার হইতে পারবে না। অনেকে বিশ্বাস করে কিন্তু মুখ দিয়ে স্বীকার করে না, কিন্তু মুখ দিয়ে যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার এটা উচ্চারণ না করে, তবেও সে মুসলমান হইতে পারবে না। আর একটা হচ্ছে আমল বিল আরকান, আমলে পরিণত করা। কালিমার আর একটা শাখা হচ্ছে আমলে পরিণত করা। যদি আমলে পরিণত না করি তবেও আমি প্রকৃত মুমিন মুসলমান নয়। কেন? ওই যে মসজিদে নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, আর মদিনা থেকে কিছু আরো সুন্দর সুন্দর আরো সাহাবী একরামদের সাথে বসে তারাও আলোচনা শুনছে।
তো মনে হবে তারা পাক্কা মুসলমান, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা আসমান থেকে জানাই দিলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই সাহাবীদের মধ্যে কিছু মুনাফিকও আছে। তো মুনাফিক কেমন? মুনাফিক তারা মুখে মুখে কালেমা স্বীকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মসজিদে নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন তো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, রোজা রাখতেন তো রোজাও রাখছে, যাকাত দিতে বলছে তো যাকাতও দিছে। কিন্তু যখন সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ থেকে বের হয়ে তার এলাকাতে পৌঁছে গেছে, যখন সে তার গ্রামের লোকদের সাথে মিশে গেছে, তো ওই এলাকার যারা কাফের মুশরিক আছে তাদের সাথে মিলে গিয়ে বলতেছে, ইন নাহনু মাআকুম নাহনু মুস্তাহজিউন। সূরা বাকারাতে আছে, আল্লাহ মুনাফিকদের কথা বলতেছে, নাহনু মুস্তাহজিউন, যে আমরা হে কাফের সম্প্রদায়েরা, হে আমার পড়োশীরা, আমরা তো রসুল মুহাম্মদের সাথে মিলিত হয়েছি, এটা আমরা তাদের সাথে হাসি তামাশার জন্য মিলিত হয়েছি। হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বুঝতে না পারে যে আমরা কাফের, আমরা কিছু স্বার্থ হাসিলের জন্য আমরা মসজিদে নববীতে গেছি, কিন্তু হে কাফেররা, আমরাই কিন্তু নাহনু আউলিয়া হুকুম, আমরাই তোমাদের দোস্ত, আমরাই তোমাদের বন্ধু। তো তারা বলতেছে, তোমরা তাহলে মুহাম্মদের সাথে গেছো কেন, মসজিদে নববীতে গেছে কেন? বলছে নাহনু মুস্তাহজিউন, আরে আমরা তো তাদের সাথে হাসি বিদ্রুপ করেছি, তাদের সাথে ঠাট্টা করেছি, মস্কারা করার জন্য আমরা সেখানে গিয়েছি। তো তারা মুখে স্বীকার করতো কালিমা, আবার মসজিদে নববীতে যেয়ে নামাজও পড়তো, কিন্তু তাদের ভিতরে আল্লাহর বিশ্বাস নাই, তাদের ভিতরে নবীর বিশ্বাস নাই, তাদের ভিতরে ইলমে ওয়াহির বিশ্বাস নাই, যার কারণে তারা মুনাফিক হিসাবে সাব্যস্ত হয়েছে, যার কারণেও তারা মুসলমান হিসাবে সাব্যস্ত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কালেমার এই তিনটা শাখা পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারামা মা ও বোনেরা, কালিমা যে লাস্ট শাখা হচ্ছে আমল বিল আরকান, আমলে পরিণত করা, প্রত্যেকটি কাজ যেন আমার আমলে পরিণত হয়। আর এই আমল সমূহের মধ্যে সবচেয়ে বড় আমল হচ্ছে, সবচেয়ে দামি আমল হচ্ছে নামাজ। সবচেয়ে বড় আমল কি বলেন দেখি? নামাজ। এই নামাজ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এই সূরা বাকারার মধ্যে আল্লাহ বলতেছেন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, আল্লাহ তাআলা এই শব্দের অর্থ গোপন রাখছে, গোপন। যেমন রাষ্ট্রপক্ষ থেকে কিছু জিনিস গোপন থাকে, কিছু ইঙ্গিতার্থ জিনিস গোপনে দেয়, ওটা রাষ্ট্রপ্রধানরা তারা জানে। তো আল্লাহ তাআলাও কিছু কিছু সূরার শুরুতে অনেক জায়গায় দেখবেন আলিফ লাম মিম অথবা ইয়াসিন অথবা কাফ হা অথবা হামিম, এই ধরনের অনেক শব্দ দেখতে পাবেন। এগুলা আল্লাহ তাআলা তার অর্থ গোপন রাখছে। এই জন্য মুফাসসিরিন ইকরামগণ এর অর্থ বলেছেন আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, এর অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। এরপরে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি এমন একটি গ্রন্থ লা রাইবা ফীহ, যে গ্রন্থের মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এটি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই। আপনাদের ছেলে মেয়েরা অনেকে স্কুল কলেজে পড়ে, অনেকে পড়ে, কেউ মাদ্রাসায় পড়ে, অনেক বই আছে বাংলা, অঙ্ক, ইংরাজি। তো এই বইগুলার শুরুতে কি কোনোদিন দেখাইতে পারবেন? একটা বই দেখান তো যে বইয়ের শুরুতে লেখক লিখে রাখছে চ্যালেঞ্জ যে আমার বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। এরকম কোন বই কি আপনারা দেখেছেন? আমি দেখি নাই, আমি এরকম কোনো বই দেখিনি। আমার জন্ম আমি বুঝতে শিখে আমার এই যুগে, আমার পড়ালেখা, আমার শিক্ষাগত জামানায় আমি এমন কোন লেখকের বই দেখিনি যেই লেখকের শুরুতে, যেই লেখক তার বইয়ের লেখার শুরুতে বলে দিয়েছে এটি এমন একটি কিতাব, এমন একটি বই যে বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। এমন কোন চ্যালেঞ্জ লেখার কেউ সাহস পায়নি এ পর্যন্ত। বরঞ্চ লেখকরা লিখে রাখে বইয়ের শেষে অথবা শুরুতে অনেকে লিখে রাখে, আমার বইয়ে যদি কোনো প্রকারের ভুল দেখতে পান পরবর্তী ছাপায় আমি বইটা ঠিক করে ফেলব। এমন কথা অনেক বই আমি দেখেছি, লেখকরা শেষের দিকে লিখে রাখে যে আমার এই বইয়ে যদি কোনো লেখায় ছাপাই বা প্রকাশনায় যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে, প্রিয় পাঠক আপনারা আমাদেরকে অবহিত করবেন, আমরা পরবর্তী প্রচ্ছদে আমরা এই বইটি নতুন সংস্কার করে ঠিক করে দেব। এমন কথা কিন্তু বলা হয়।
স্কুলের অনেক বই দেখবেন প্রত্যেক 5 বছর পর পর সংস্কার হয়, চেঞ্জ হয়। অনেক বই আছে, যেমন ফাজাইল আমল বইটাও দেখবেন আপনারা, কয়েকবার এটা সংস্কার হয়েছে। সব বইয়ে সংস্কার হয়, কিন্তু একমাত্র কোরআন, যে কোরআনের মধ্যে কোনো প্রকারের সংস্কার নাই। সুবহানাল্লাহ।